যে ব্যক্তিটা মারা গিয়েছে সে নিজেকে ইমাম মাহাদি দাবি করেছে বলেন না হজুবিল্লা সে তার কবরটা মক্কার আদলে তৈরি করেছে সে তার কবরের পাশে নাকি তাওয়াফ করতে বলেছে সে তার কবরে উঁচু বেদি তৈরি করেছে যাই করুক না কেন এইগুলো ভেঙে দেয়া যেতে পারে এইগুলো মাটির সাথে মিশিয়ে দেয়া যেতে পারে আল্লাহর আইন যদি কায়েম দেখতে হয় আল্লাহর জামিনে আল্লাহর দিন যদি প্রতিষ্ঠিত দেখতে হয় তাহলে কোরআনের কাছে নিজেদের আসার দরকার আছে না নাই কোরানের কোরআনের আইন নিজেরা মানার দরকার আছে না নাই আল্লাহ রাসুলের আদর্শ নিয়ে দ্বন্দ্ব না নাই সিরাতুন নী মিলাদ নিয়ে শুধু দ্বন্দ্ব আছে এখানেই শেষ নয় আপনারা দেখেছেন গোয়ালন্দে যে ঘটনা ঘটে গেল রাজবাড়ি গোয়ালন্দে এমন একটা নেককার জনক ঘটনা ঘটে গেল ধিকার জানাই তাদেরকে যারা ওই লাশটা তুলে নিয়ে আগুন দিয়ে পুড়িয়েছে ইসলাম এটা কি সমর্থন করে ইসলাম এটা সমর্থন করে না উগ্রবাদীদের কোন ঠাই বাংলার জমিনে হবে ষড়যন্ত্র আছে না নাই ষড়যন্ত্র চলছে মানুষকে উস্কে দিতে চায় মানুষকে ফুসলিয়ে ফাঁসলিয়ে এমন কোন ভুল কাজ করাতে চায় যেই ভুল কাজটা করার পরে আল্লাহর কাছে আল্লাহ তারপরে বেরাজি হয়ে যাবে আল্লাহর কাছে খারাপ হবে এবং বিশ্বের বুকেও দেখাইতে চায় দেখো বাংলাদেশের তাওহিদি জনতা মানুষ মারা যাওয়ার পরে লাশটাও কবরে থাকতে পারে না এই ষড়যন্ত্র করেছে না করে নাই রাজবাড়িতে যেটা হয়েছে কোন ইসলামী আন্দোলনের কর্মীরা করে নাই আমি দেখেছি যারা এই কাজ করেছে জিন্স প্যান্ট পরা আর ইনস্ট্যান্ট পাঞ্জাবি গায়ে দেয়া যেই ব্যক্তিটা মারা গিয়েছে সে নিজেকে ইমাম মাহাদি দাবি করেছে বলেন না হুজুবিল্লা সে তার কবরটা মক্কার আদলে তৈরি করেছে সে তার কবরের পাশে নাকি তাওয়াফ করতে বলেছে সে তার কবরে উঁচু বেদি তৈরি করেছে যাই করুক না কেন এইগুলো ভেঙে দেয়া যেতে পারে এইগুলো মাটির সাথে মিশিয়ে যেতে পারে এই কাজগুলো বন্ধ করার আইন প্রশাসন তাদের কাছে জানানো যেতে পারে গতানুগতিকভাবে ভাবে আন্দোলনও করা যেতে পারে কিন্তু কোনো ব্যক্তির লাশ কবর থেকে তুলে নিয়ে পুরানোর ইখতিয়ার আল্লাহ রবুল আলামিন এবং তার নাবি আমাদের নাই দিয়েছে নাকি সুতরাং এমন খারাপ কাজ কি করা যাবে যারা করেছে অন্যায় করেছে অপরাধ করেছে যেই মানুষটা মারা গেল আল্লাহর কাছে চলে গেল তার হিসাব নেওয়ার জন্য আল্লাহ যথেষ্ট বেঁচে থাকতে তাকে কন্ট্রোল করতে পারেন নাই বেঁচে থাকতে তার কার্যক্রমে বাধা দিতে পারেন নাই বেঁচে থাকতে তার ওই ভণ্ডের দরবার উঠিয়ে দিতে পারেন নাই মারা যাওয়ার পরে লাস্টারে পুড়াইলেন যেটা ইসলাম সমর্থন করে না এমন আবেগী মুসলমান হওয়া যাবে না হওয়া যাবে যদি ইসলামী আন্দোলনের সাথে সম্পর্ক রাখতে চান যদি কোরআনের সাথে সম্পর্ক রাখতে চান তাহলে আগে নিজে নামাজি হওয়ার দরকার আছে না নাই আল্লাহ রাসুলের আদর্শ অনুসরণ যদি করতে চান সিরাতুন নবী আর মিলাদুন নবী নিয়ে মারামারি করে কোনো লাভ নাই